আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে 100% ভুয়া একটা সাইট দেখাবো। 100% ভুয়া, আমার মতো প্রতারিত কেউ হবেন না। আমি আশা করব আমার এই ভিডিওটা থেকে ম্যাক্সিমাম মানুষ উপকৃত হবেন। যেই সেই যে কোনো সাইটে একটা সাইট দেখলাম, হঠাৎ করে ওই সাইটটায় আমি টাকা ডিপোজিট করলাম, ওইখান থেকে আর্ন হবে, এরকম চিন্তাও করবেন না। কিছু কিছু ট্রাস্টেড সাইট আছে যেখান থেকে টাকা ইনকাম হয়, এছাড়া বাকিগুলো একেবারে 1000% ভুয়া, 1000%। আপনাকে উইথড্র দেবে, সব কিছু দেবে, কিন্তু আপনার টাকা ব্যালেন্সে আসবে না। তো বেশি বকবক করবো না, চলুন ভিডিওটি দেখে আসি।
তো শুরুতেই আমি আমার ব্রাউজারটা ওপেন করছি। আমি যে অ্যাপসে টাকা ঢুকিয়েছিলাম, তো এটা আপনি একটু দেখলে মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আপনি শিখতে পারবেন, আপনি অন্য কোথাও প্রতারিত হবেন না, এতটুকু দিতে পারি। আমি আমার জিমেইলটা এখানে অ্যাড করছি এবং পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন আছে। আমি এখন এটা টাস্ক, এই যে টাস্কটা আছে আমার এখানে অলরেডি 3টা অ্যাড আসছে, প্রতিদিন 100 টাকা, সরি প্রতিদিন 300 টাকা। 3টা অ্যাড দেখবো আমি, প্রতিদিন 300 টাকা পাবো। এরা টাকাটা ঠিকই দেয়, অ্যাড ঠিকই আসবে, অ্যাড ঠিকই আসছে। আমার প্রতিদিন 3টা অ্যাড আসে, 3টা অ্যাডে আমি প্রতিদিনই 300 টাকা করে পাই। বাট আমি এখান থেকে যখন উইথড্র করি তখন ওই টাকাটা আমার আর ব্যালেন্সে শো করে না। তো এই আমি একেবারে মানে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি যাতে অন্য কেউ এই ট্রাফে না পড়েন। আমি আশা করব এটা আপনারা দেখবেন এবং এটার থেকে কিছু শেখার চেষ্টা করবেন। আমি জাস্ট শুধু আপনাদেরকে শেখানোর জন্য বা ইয়ার জন্য করছি না, দেখানোর জন্য করছি। আমার ব্যালেন্স এখন 600 টাকা আছে। এই 600 টাকা আমি এখন উইথড্র করব আমার বিকাশ অ্যাকাউন্টে। তো আমি এখন উইথড্র ইয়াতে আমি উইথড্র করতে হলে আমাকে উইথড্রতে যেতে হবে। এরপরে এই বিকাশটাতে আমি ক্লিক করলাম, আমার নাম্বারটা দিলাম এখানে। নাম্বারটা দেওয়ার পরে আমি নিচে আমার অ্যামাউন্টটা দিয়ে দিব। এরপর আমি উইথড্র ক্লিক করব, কিন্তু আমার ব্যালেন্সে আসবে না টাকাটা। আমি এর আগেও যেইভাবে সেম প্রসেসে উইথড্র করছি আসে নাই এর আগের ইয়াতে। পরে ভাবলাম যে এটা নিয়ে আমি একটা ভিডিও করি যাতে অন্য সবাই উপকৃত হবে। তো এখন আমি উইথড্রতে ক্লিক করলাম, আমার ব্যালেন্স সহ ব্যালেন্স দিয়ে দিছি। এখানে কিন্তু কমপ্লিট দেখাইতেছে। আমার গত দিনের ডিপোজিট উইথড্র করছিলাম 700 টাকা, আজকে আমি করছি 600 টাকা, বাট আমার অ্যাকাউন্টে নাই।
আমার যে বিকাশ অ্যাকাউন্টে আমার যে মেসেজটা আসার কথা, মেসেজটাই শো করতেছে না। এইটা মানে এটার যে ওনার, এটা শুধু ওর কারসাজি, ওর চুরি, এটা ও নিয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে এই যে মেসেজ দেখাই দিচ্ছি, কোনো মেসেজই আসে নাই। আমি এখন বিকাশে যাব। বিকাশে গেলেই আপনারা দেখতে পারবেন যে এটা সত্যি না মিথ্যা। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। এখানে অনেকগুলো আছে, এই যে নিচের যেই হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, টিকটক, ইউটিউব, এগুলোতে মনের ভুলেও ক্লিক করবেন না, তাহলে ওর লিঙ্কে চলে যাবে। তো আমি এখন আমার যে বিকাশ অ্যাকাউন্টটা আছে আমি এটাতে দেখাইতেছি আমার ইয়া আছে কিনা। আমার এটা হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট। বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে 90 টাকা, আর কোনো টাকা আমার এই ডিপোজিট হয় নাই। তো এইসব সাইটে আপনারা যারা ডিপোজিট করবেন ভেবে চিন্তে করবেন। সো সবাইকে ধন্যবাদ।